খসড়া তালিকায় নাম বাদ নিয়ে কমিশনকে ঝাঁঝালো আক্রমণ তৃণমূল নেত্রীর। আপনাদের ম্যাপিং সম্পূর্ণ ভুল, কমিশন ছেচল্লিশ জন মানুষের প্রাণ নিয়েছেন, নাম বাদের অধিকার কে দিল প্রশ্ন তুলছেন তৃণমূল নেত্রী। এলাকা এলাকায় শান্তিপূর্ণ মিটিং মিছিল করার ডাক বিএলএদের বৈঠক, এমনই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভোটের কয়েক মাস আগে বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা, গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, কমিশনকে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
Election Commission নিজেদের ভাবেন কি বাদ দিয়ে আমাদের হারাবেন? আপনারা বাদ চলে যাবেন, এটা মাথায় রাখবেন। রাখে কৃষ্ণ মারে কে? এটা মা দুর্গার দেশ, এটা হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে যায় না ভাই ভাই। আমরা বুঝে নেবো, আমরা লড়ে নেবো, আমরা দেখিয়ে দেবো, তারপরে বলবো দেখ কেমন লাগে। অ্যাপস নেই, বারবার প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যা বিজেপি অফিস থেকে বলে দেওয়া হচ্ছে তাই চেঞ্জ করা হচ্ছে। আমি শুনেছি ইলেকশন কমিশনের অফিসে বিজেপির একটা এজেন্ট রেখে দিয়েছে, সে অনলাইনে যার ইচ্ছা নাম বাতিল দিচ্ছে, পুরো লিস্টটা করে দিচ্ছে বিজেপি পার্টির লোকেরা। এরকম নির্লজ্জ কমিশন আমি জীবনে দেখিনি আর দেখতেও চাই না।
ঠিক কি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জেনে নেব। প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। প্রবীর,
দেখো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় এক ঘন্টা বক্তব্য রেখেছেন। এই এক এক ঘন্টা বক্তব্যের প্রায় আগা গোড়ায় মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণের মুখে ছিলেন চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার, এবং চোখা চোখা ভাষায় বিভিন্ন শব্দে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আক্রমণ করেছেন নির্বাচন কমিশনারকে, যে অতীতে তিনি এরকম নির্বাচন কমিশনার কখনো দেখেননি এবং ভবিষ্যতে দেখতে চান না। কার্যত পরিবারতন্ত্র চালাতে গিয়ে দেশটাকে বিনাশের পথে নিয়ে যাচ্ছে বিজেপির কথাই বলে অভিযোগ করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বুঝিয়ে দিয়েছেন তার বক্তৃতার মধ্যে দিয়ে যে নির্বাচন কমিশন যতই বিজেপির কথা চক্রান্ত করুক, তৃণমূল কংগ্রেস কিন্তু হার মেনে নিবে না। তৃণমূল কংগ্রেস এই লড়াই চালিয়ে যাবে এবং তার জন্যই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিএলওদের সঙ্গে বৈঠক করেছেন এবং আগামী এক মাস আবারও বিএলওদের নির্দেশ দিয়েছেন, দলীয় বিএলও বিএলওদের নির্দেশ দিয়েছেন যে রাস্তায় থাকতে সমস্ত মানুষের কাছে পৌঁছাতে, যাদেরকে হিয়ারিং এ ডাকা হচ্ছে তাদের নাম যাতে নথিভুক্ত করা যায় তার জন্য সব রকম সহযোগিতা করার জন্য আজকে নির্দেশ দিয়েছেন দলকে তৃণমূল সুপ্রিমো। সব্যসাচী।
অনেক ধন্যবাদ প্রবীর। আমরা রাজনৈতিক প্রতিক্রিয়া নেব। দেবজিৎ সরকার রয়েছেন বিজেপির তরফ থেকে আমাদের সঙ্গে এই মধ্যে। দেবজিৎ বাবু, আপনি জানেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এক মানে বেশ কড়া কড়া বার্তা দিয়েছেন, ষড়যন্ত্রকারী বলেছেন, বিজেপির নির্দেশে কমিশন করছেন, স্বরাষ্ট্রমন্ত্রীকেও তোপ দেখেছেন। আপনার সার্বিক প্রতিক্রিয়া?
কিছুই এসে যায় না। উনি এখন পরাজিতের যে হতাশার কথাবার্তা সেগুলো বলতে শুরু করেছেন। ভোটের এখনো অনেক দেরি, তার আগে তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো আর আকাশ থেকে পড়া প্যারাশুটিস্ট রাজনৈতিক নেত্রী নন, তিনি নিচ থেকে লড়াই করে উঠেছেন। রাজনীতির গন্ধ, রাজনীতির স্বাদ তিনি খুব ভালো বোঝেন। তিনি বুঝতে পেরে গেছেন যে নিচের দিকের মাটি নড়ে গেছে, মহিরুহ পতন হতে চলেছে। সরাসরি ভাবে নিচের জনতার সঙ্গে যারা ভোটার, তারা আর তৃণমূলের সঙ্গে নেই, তারা অপেক্ষা করছে তৃণমূলকে কখনো হারা কখন তারা হারাবে। মুশকিল হচ্ছে এতদিন ধরে ভুয়ো ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার এবং রোহিঙ্গা ভোটারদের নিয়ে যে জিহাদি গ্রুপ তৈরি করে খুনোখুনি রাজনীতি করে সাধারণ ভোটারদের ভয় দেখিয়ে তাদের ভোটদানে বিরত করা, অন্যদিকে ছাপ্পা, রিগিং ইত্যাদি করে তৃণমূল কংগ্রেস জিতত। এসআইআর এর পরে সেই আশা নিভে গেল। এখন থেকে হেরে যাওয়ার যা যা কাঁদুনি সেগুলো তৃণমূলের মালকিন থেকে সবাই গাইতে শুরু করেছেন। আমরা এটা জানি তৃণমূল ছাব্বিশে হারছে, বিজেপি জিতছে, পশ্চিমবঙ্গের জনতা জিতছে।
অনেক ধন্যবাদ দেবজিৎ বাবু। একই সঙ্গে বাংলার অপমান করা হচ্ছে বলেও তোপ দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাই।
আর কত যাবে বাংলার সম্মান, আর কত যাবে বাংলার অসম্মান? কতবার বিশ্বকবিকে অসম্মানিত হতে হবে, গান্ধীজিকে অসম্মানিত হতে হবে, নেতাজিকে অসম্মানিত হতে হবে, রাজা রামমোহন রায়কে অসম্মানিত হতে হবে, মাতঙ্গিনীকে অসম্মানিত হতে হবে, বিদ্যাসাগরকে অসম্মানিত হতে হবে, বাংলা ভাষার অস্মিতাকে অসম্মানিত হতে হবে। এর জবাব চাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.